সাকসেস, সাকসেস তাওহিদ, ধন্যবাদ তোরে। কোন সময় থেকে? না না না, আর মাথা ফুললি গেছে, মাথা ফুললে গেছে। বাইরে না, বাইরে না।
প্রথমবার ব্যর্থ হয়েছি, দ্বিতীয়বার আবার আসলাম, দেখি এবার পারি কিনা।
ঢুকিস না, গন্ধ হয়, বাথরুম করছে তো। ভয় কি? আর দিস না, কামড় দেবে কিন্তু। হয়েছে না? সাকসেস, সাকসেস তাওহিদ, ধন্যবাদ তোরে। Success, yes, success. Yes, যা। ধন্যবাদ ভাই তোরে। যা যা যা, আবার দেখা করিস আইলে আমার লাগে আর ওই তাওহিদের লাগে। আইলে দেখা করিস তাওহিদের লাগে।
ও কোন সময় ওইখানে আটকাইছে এটা কইতে পারতেছে না কেউ সঠিকভাবে, যার কারণে বেরোই তাড়াতাড়ি অনেকক্ষণ যাবৎ হিসু করতে আসে।